আমার আর বলার কিছু নেই, যা বলার এরাই বলবে। দাঁড়িয়ে আছি একদম নদীর কিনারে, শূন্যের মধ্যে, শুধু ঠেলা দেওয়াটা বাকি। এখানে তিনটে যান আছে, একটা জলযান নৌকা দাঁড়িয়ে আছে, একটা আমার বাইক স্থলযান, আর আমি মহাযান। এই তিন যানের সমাহারে এই নদীর কিনারে এসে দাঁড়িয়েছি। এটা জায়গাটা হচ্ছে তেকনিয়া পার্ক, মাথাভাঙা, খুব ফেমাস জায়গা। কিন্তু আমরা যে জায়গাতে আছি সেখানে খুব একটা মানুষজন আসে না, পৌঁছাতে পারে না আসলে, বা পৌঁছাতে চায়ও না হয়তো। তারা যে উদ্দেশ্যে আসে সেই উদ্দেশ্য এতদূর আসার দরকার নেই তাদের জন্য। আমরা প্রকৃতি ভালোবাসি, একটু নদী ভালোবাসি, একাকিত্ব ভালোবাসি, নির্জনতা ভালোবাসি, সেই কারণে এতটা পথ এসেছি। তবে জায়গাটা ভীষণ সুন্দর। dooars বা coochbehar এর কোনায় কোনায় কত ধরনের যে রহস্য এবং সৌন্দর্য লুকিয়ে আছে তা একমাত্র বাইক নিয়ে আসলে তবেই বোঝা যায়। তাছাড়া খুব বেশি বোঝার জায়গা হয়তো নেই। প্ল্যান করে আসলে সব কিছু হয় না, সব কিছু পাওয়া যায় না। আসতে চাইলে আসতে পারো, বাইক নিয়ে এসো। এখানে পিকনিকেরও খুব সুন্দর ব্যবস্থা আছে, বিশেষ করে পিকনিকের সময়। আপাতত কিনারে দাঁড়িয়ে আছি।